হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
স্বাগতম জানাচ্ছি Raya এবং Radhoa চ্যানেল থেকে।
তো হাজির হয়ে গিয়েছি চুলের সমস্যার সমাধান নিয়ে, যথারীতি Raya আর Radhoa কে নিয়ে। তো একটি কমেন্ট এসেছে যে খুশকির প্রকোপ খুব বেশি বেড়ে গিয়েছে সবার চুলে, আর সেই সাথে হচ্ছে চুল পড়ার সমস্যা। তো শীতকাল মানেই হচ্ছে আপনার চুলে কিন্তু খুশকির সমস্যা এখন বেড়ে যাবে, সেই সাথে চুলের গোড়ায় যদি খুশকি হয়, খুশকির জন্য আপনার চুল পড়ার সমস্যাও বেড়ে যাবে। তো অবশ্যই আপনাকে খুশকির সমস্যাটাও নির্মূল করতে হবে, সেই সাথে হচ্ছে চুল পড়ার সমস্যা, তারপর চিন্তা ভাবনা করতে হবে চুল বড় হওয়ার জন্য। তো সবার স্কিনে দেখা যায় যে শীতকালে হচ্ছে ময়েশ্চার কমে যায়, স্কিনে বলেন প্লাস হচ্ছে চুলের যে স্কাল্প থাকে সেই স্কাল্পে। তো সেই স্কাল্প থেকে আপনারা কিভাবে হচ্ছে ময়েশ্চার ফিরিয়ে আনতে পারেন, ময়েশ্চার ফিরিয়ে আনা মানেই হচ্ছে আপনার চুলের খুশকিটাও কিছু চলে যাবে। তো অনেকের আছে শুধু শীতকালে হচ্ছে খুশকির সমস্যা দেখা দিচ্ছে, আর অনেকের হচ্ছে সারা বছরই সমস্যা থাকে। তো যাদের হচ্ছে স্পেশালি শীতকালে সমস্যা দেখা দিচ্ছে এবং সারা বছর থাকছে, তাদের সবাই হচ্ছে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। তো যাদের সারা বছর থাকে তারা হচ্ছে ভালোভাবে স্কাল্পে হচ্ছে অলিভ অয়েল অ্যাপ্লাই করে দেন হচ্ছে গরম পানি দিয়ে যে টাওয়ালের ভাপ নিতে হয়, আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, কষ্ট করে ওই ভিডিওটা একটু দেখে নেবেন, ওখানে দেখানো আছে কিভাবে নিতে হবে। ভালো করে হচ্ছে টাওয়াল দিয়ে গরম পানি ভাপ নিতে হবে। আর সব শেষে হচ্ছে আপনারা কি করবেন তা হলো শ্যাম্পু করে নিতে হবে। তো অনেকে আছি আমরা চুলের সমস্যা বুঝে কখনোই শ্যাম্পু নির্ধারণ করি না, আমরা সব সময় হচ্ছে দেখা যায় যে বিভিন্ন কোম্পানি দেখে হচ্ছে শুধু শ্যাম্পু সিলেক্ট করে সেটা চুলে ব্যবহার করি, চুলের সমস্যা বুঝে নয়। তো কি কি তেল অ্যাপ্লাই করতে পারেন, কিভাবে অ্যাপ্লাই করতে পারেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি আজকে আপনাদেরকে দুইটি তেল দেখাচ্ছি যেটাতে ব্যবহার করলে আপনাদের চুল থেকে খুশকি চলে যাবে চিরতরে, আমি আশাবাদী। যাদের বয়স চার থেকে হচ্ছে আট রয়েছে তারা হচ্ছে পনেরো দিনে একদিন অ্যাপ্লাই করবেন, আর আট থেকে চোদ্দ বছর যারা তারা হচ্ছে দেখা গিয়েছে যে ওই অলিভ অয়েলটা হচ্ছে আপনারা সপ্তাহে একদিন, আর যাদের বয়স পনেরো বছরের বেশি রয়েছে তারা হচ্ছে সপ্তাহে দুই দিন অ্যাপ্লাই করতে পারবেন। তো এই অলিভ অয়েলটা আপনারা চাইলে কুসুম গরম করে ব্যবহার করতে পারেন, চাইলে হচ্ছে আপনারা শুধু অলিভ অয়েলটাও চুলের গোড়ায় অ্যাপ্লাই করতে পারেন। আগের দিন রাতে অ্যাপ্লাই করবেন ছোট বড় সবাই, পরের দিন সকালবেলা হচ্ছে গরম পানি দিয়ে টাওয়ালের ভাপ নিয়ে অ্যাজ ইউজুয়াল শ্যাম্পু করে নেবেন। আর আরেকটি কথা তা হলো, কমেন্টে প্রায় সময় আপুরা বলেন যে আপু আপনার অলিভ অয়েলের ছবিটা পাঠান প্লিজ। আপনারা যে কোনো ব্র্যান্ডের অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, আপনাদের যে এরিয়াতে রয়েছেন সেখানে যে অলিভ অয়েলটা পাওয়া যাচ্ছে আপনারা সেটাই ট্রাই করবেন, কারণ আপু সবার চুলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট শ্যুট করে না। সো আপনারা হচ্ছে যে কোনো প্রোডাক্ট কিনে ব্যবহার করা শুরু করেন, যদি চুলে শ্যুট করে তাহলে কন্টিনিউ করবেন, আর চুলে শ্যুট না করলে সেটা সাথে সাথে ব্যবহার করা বন্ধ করে দিবেন।
তো এটা হলো একটা পদ্ধতি আপনারা খুশকির হাত থেকে রেহাই পাওয়ার জন্য। আপনার চুলের গোড়া কিন্তু নরম হয়ে যাবে যখন আপনার খুশকি থাকবে। তো আগে হচ্ছে আপনারা এই খুশকির জন্য দেখা গেল সপ্তাহে এই অলিভ অয়েলটা শুধু ট্রাই করবেন। আর যাদের হচ্ছে খুশকির পাশাপাশি চুল পড়ার সমস্যা রয়েছে তারা সপ্তাহে আরেকটা দিন হচ্ছে পেঁয়াজের রসের সাথে নারকেল তেল মিক্সড করে চুলের গোড়ায় অ্যাপ্লাই করে আধা ঘন্টা রেখে তারপর হচ্ছে শ্যাম্পু করে নেবেন। তো আরেকটি ব্যাপার হলো, তা হলো এই যে এই তেলটা দেখতে পাচ্ছেন, এই তেলটাও কিন্তু আপনার চুল পড়ার সমস্যা প্লাস হচ্ছে খুশকির সমস্যায় ভালো কাজ করে। তো যে তেলটা দেখতে পাচ্ছেন এখন Radhoa র হাতে, এটা কিন্তু আপনার খুশকির সমস্যা প্লাস হচ্ছে চুল পড়ার সমস্যার জন্য ভালো কাজ করে। আরেকটি ভালো কাজ করে তা হলো চুলের গোড়া মজবুত করে, চুলকে অনেকটা সিল্কি করে। তো এই তেলটা আপনারা কসমেটিকের দোকানে খুঁজতে পারেন, আর অলিভ অয়েলও আপনারা হচ্ছে কসমেটিকের দোকানে পেয়ে যাবেন। এই তেলটা অ্যাপ্লাইয়ের নিয়ম হলো, এটা হচ্ছে ছোটদেরকে সপ্তাহে একদিন ব্যবহার করতে পারবেন, বড়রা সপ্তাহে দুই দিন, আর দেখা গেল যে বড় বলতে আট থেকে চোদ্দ, আর পনেরো বছরের বেশি যারা তারা সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারবেন। আগের দিন রাতে চুলে অ্যাপ্লাই করতে পারেন, পরের দিন সকালবেলা শ্যাম্পু করে নেবেন। তো বন্ধুরা, এখানে কথা থেকে যায়, যাদের বলেছিলাম যে চুল পড়ার সমস্যা রয়েছে তারা সপ্তাহে একদিন অলিভ অয়েল ট্রাই করবেন, আর হচ্ছে একদিন পেঁয়াজের রসের সাথে নারকেল তেল মিশিয়ে চুলে অ্যাপ্লাই করবেন। যাদের খুশকি প্লাস চুল পড়ার সমস্যা দুইটাই রয়েছে। যাদের শুধু খুশকির সমস্যা রয়েছে তারা হচ্ছে এই অলিভ অয়েল দুই দিন ট্রাই করবেন চুলে, আর টাওয়াল দিয়ে গরম পানির ভাপ নেবেন। আর চাইলে আপনারা এই তেলটাও একদিন ব্যবহার করতে পারেন। এখন আপনি যদি দোকানে এটা পান তাহলে এটা কিনে নিতে পারেন, অথবা হচ্ছে অলিভ অয়েল ট্রাই করতে পারেন। এছাড়া আমরা আরেকটা হার্বাল তেল দেখেছিলাম, চাইলে ওই তেলটাও ব্যবহার করতে পারেন খুশকি থেকে মুক্তি পাওয়ার জন্য। তেল আর অলিভ অয়েল তো অ্যাপ্লাই করে নিলেন, এখন সবশেষে শ্যাম্পু কি দিয়ে শ্যাম্পু করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ড্যান্ড্রাফ শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন। আমি পূর্বে ব্যবহার করতাম অন্য একটা ব্র্যান্ডের ড্যান্ড্রাফ শ্যাম্পু, কিন্তু বর্তমানে এই শ্যাম্পুটা ব্যবহার করছি। এই শ্যাম্পুটা ব্যবহার করার পর চুল অনেকটাই একদম স্মুথ হয়ে গিয়েছে, প্লাস চুলের রুক্ষ ভাব চলে গিয়েছে, যেটা হচ্ছে এই শ্যাম্পুটা ব্যবহার করার পরে আমি অনুভব করতে পেরেছি। তো এই শ্যাম্পুটা দিয়ে আপনারা হচ্ছে শ্যাম্পু করে নেবেন যাদের শুধু হচ্ছে দেখা গিয়েছে ড্যান্ড্রাফের সমস্যা রয়েছে। আর যাদের চুল পড়ার সমস্যা রয়েছে তারা প্রথমে ড্যান্ড্রাফটা দিয়ে শ্যাম্পু করবেন, আর সেকেন্ড টাইম হচ্ছে হেয়ার ফল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। হেয়ার ফল শ্যাম্পুটা আমি অন্য ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। তারপরও কারো যদি পার্সোনালি জানার ইচ্ছে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে আপনাকে ছবি পাঠিয়ে দেওয়া হবে। শ্যাম্পু করার পর আপনারা হচ্ছে সবশেষে একটা কন্ডিশনার মাস্ট বি ব্যবহার করবেন। আপনারা চাইলে এই কন্ডিশনারটা ব্যবহার করতে পারেন, আর কেউ যদি একান্তভাবে অন্য কোনো কন্ডিশনার ব্যবহার করে থাকেন চুলে ভালো শ্যুট করে, তাহলে সেটাও কন্টিনিউ করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ সবসময় আমি বলে থাকি সব প্রোডাক্ট সবার চুলে শ্যুট করে না, সো যার চুলে যেই প্রোডাক্ট শ্যুট করছে সেটা কন্টিনিউ করে যাবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে কি করলে আপনারা খুশকি থেকে চিরতরে মুক্তি পেতে পারেন, আর খুশকির সমস্যার জন্য কোন শ্যাম্পুটা ব্যবহার করবেন, কোন তেলটা ব্যবহার করবেন, অলিভ অয়েল কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, সব কিছু ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা যখনই এটা চুলে ট্রাই করবেন, আমি আশাবাদী যে আপনারা সম্পূর্ণ ফলাফল না পেলেও সেভেন্টি পার্সেন্ট ফলাফল অবশ্যই পেয়ে যাবেন দুইবার ব্যবহার করার পর। আর এটা যদি কন্টিনিউ করতে পারেন তাহলে একদম চিরতরে আপনার চুল পড়ার সমস্যা আর খুশকির সমস্যা চলে যাবে। আর বন্ধুরা আরেকটি কথা, আমরা যখনই শ্যাম্পু করতে যাব, চুলে যখন তেল অ্যাপ্লাই করব তার পূর্বে অবশ্যই আমরা চুলের জট ছাড়িয়ে নেব। জট ছাড়িয়ে নিলে কিন্তু আপনার চুল শ্যাম্পু করার সময় দেখবেন যে বেশি জট পাকাবে না, হাতে চুল চলে আসবে না। সো এই জিনিসগুলো আমরা অবশ্যই মেনটেন করব। আর কখনই আমরা ভেজা চুল আঁচড়াতে যাব না। ভেজা চুল আঁচড়ালে কিন্তু আপনাদের চুল পড়ে যায়, চুল পড়ার সমস্যা বেড়ে যায়।
তো ঘরোয়াভাবে এই দুইটি টিপস মানার চেষ্টা করবেন, অবশ্যই দেখবেন খুশকি থেকে আপনাদের চুল মুক্তি পেয়ে যাবে আর চুল সুন্দর ঝলমলে থাকবে। আর আপনার চুলে যদি খুশকির সমস্যা থাকে, চুল পড়ার সমস্যা থাকে, তাহলে আপনার চুলের গ্রোথও কিন্তু ভালো হবে না। সো এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনারা সবাই হচ্ছে চুলের যত্ন করবেন আর চুলে প্রপারলি তেল ইউজ করবেন। চুলে চুল পড়ার সমস্যা থাকলে অবশ্যই হেয়ার ফল শ্যাম্পু, আর যদি চুলে খুশকির সমস্যা থাকে তাহলে যে কোনো ব্র্যান্ডের ড্যান্ড্রাফ শ্যাম্পু অবশ্যই ব্যবহার করবেন।
তো আজ এই পর্যন্তই বন্ধু। আপনাদের যদি চুলের সমস্যার বিষয়ে কোনো তথ্য জানার থাকে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আপনাদের সেই এস এম এসের অ্যান্সার অবশ্যই দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা আপনারা Raya Radhoa কে সবসময় সাপোর্ট করবেন আর সবসময় Raya Radhoa র ভিডিওগুলো সব বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো Raya Radhoa বন্ধুদের কাছে বিদায় নিয়ে নাও।
Bye. Bye bye.